আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সামাউলের কিন্তু এই এই জমি, আর আমাদের আনারুল কিন্তু আমাদের ওই সামাউলের মানে জোন দিচ্ছে নাকি। এই সামাউল আর আনারুল কিন্তু দুই ভাই বন্ধুরা, আর আমাদের ওই একই মানে গোষ্ঠীর মানুষ, একই রক্ত, আমরা আপনজন সব নাকি। তা এ জমি কত রেখেছ সামাউল?
এ জমি
হ্যাঁ,
এ জমি প্রায় পঁয়ষট্টি হাজার মনে হয়।
পঁয়ষট্টি। আমাদের সামাউলের কিন্তু ভালোই পুঁজি ফাটা আছে বন্ধুরা, প্রায় ছয় সাত লক্ষ টাকা আল্লাহর রহমতে। জীবন নিয়ে কাজ করে বেশি, দেখেছো মাঠে কিন্তু দেখতে এসেছে কিরকম কাজ করছে।
আর আনারুল একটু গরিব,
আনারুলিরা ভালো, সমস্যা না, আনারুলিরা আল্লাহর রহমতে প্রায় তিন চার বিঘা করবে আবার নাকি। কত করবি তুই?
সাড়ে তিন বিঘা ধান কাটবো আল্লাহ যদি ভালো করে।
ওই তো সাড়ে তিন বিঘাই আল্লাহ দিলি।
আর আট কাটা কচু আছে, পাঁচ কাটা সরষে আছে।
হ্যাঁ, আট কাটা কচু পাঁচ কাটা সরষে, ওই ওই রকম দেখেছো, ওই সামনে তো সরষে আছে, ওই রকম ভালো হয়ে সরষে ওই না অমনি আসা যায়।
এই যে আপনারা যদি আইল কাটেন তো এই ভাব কাটবেন, বুঝলেন? এই যে এই ভাব, এই ভাব কাটলে এমনি দেখা যাচ্ছে আপনার কিলাস চাকা যাবে আর এমনি হচ্ছে ফাল যাবে, তার মানে এইটুক না গ্যাপ থাকবে না। যদি এইভাবে কেটে যান তাহলে এই মাটিটুক না আপনার সেই ডাল শক্ত থেকেই যাবে।
হ্যাঁ, কেন এখন তো আসলে গরু লাঙল নেই যে কোল দিয়ে চাষ দেবে, চাকা যাবে শুধু পাশ দিয়ে।
হ্যাঁ, এই যে এই যে এই দেখেন, এই ভাব চাকা আলির করতে যাবে আর এই পাশে ফাল লাগতে লাগতে যাবে, কারণ চাকা থেকে ফাল একটু গ্যাপ আছে। এই গ্যাপে যদি আপনি মাটি থুয়ে দেন তাহলে তো একটু ফাল লাগবে না।
হ্যাঁ ঠিক, কিন্তু নাঙল হলে গরু এই ড্রেন দিয়ে হেঁটে চলে যেত, আর এই এমনি দাগ দিয়ে চলে যেত।
এই যে
কে
এই যে আপনি এই ভাব দেবেন তাহলে ভবিষ্যতে
সুন্দর করে আইল পাইয়ে দিচ্ছে কিন্তু,
পরবর্তীতে ওই জায়গাটা শক্ত থাকবেন, যখনই রোয়া দেবেন তখনই রোয়া লেগে যাবে। এই যে
ভালো হয়ে আছে আল্লাহর রহমতে।
বন্ধুরা, এইভাবে আপনারা আল কোপাতে পারবেন।
আচ্ছা, সবাই দোয়া করেন আমাদের জন্য, সবাই ভালো থাকেন,
এই যে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।